ক্লাস 9 নবম শ্রেণী বা ক্লাস 9 ছায়া ভূগোল ও পরিবেশ, এটা রাইটার হল দুলাল দাস ও চন্দন সুরভি দাস। দেখো বইটি তোমরা ভালো করে দেখে নাও, যেটা ক্লাস 9-এর ভূগোল, ক্লাস 9-এর ভূগোল ছায়া প্রকাশনী দুলাল দাস ও চন্দন সুরভি দাস। এই ভিডিওতে আমরা এই বইয়ে পঞ্চম অধ্যায় দেখি, পঞ্চম অধ্যায় কি আছে। এই যে পঞ্চম অধ্যায়ের অনুশীলনী আমরা করব। 1 মিনিট। দেখো পঞ্চম অধ্যায় দেওয়া আছে, পঞ্চম অধ্যায় আবহবিকার। এই আবহবিকার অনুশীলনী অধ্যায়ের অনুশীলনী। দেখো প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে অনুশীলনী, যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি খুঁজে বের করা। এই দেখো, এই যে এখান থেকে একদম এই ভিডিওতে সম্পূর্ণ এগুলো সম্পূর্ণ একদম এই অবধি সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা যারা নতুন তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেননা পড়াশোনা সংক্রান্ত যাবতীয় অনুশীলনী এবং অঙ্ক অন্যান্য সাবজেক্টের সমাধান আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে আমরা স্টার্ট করি। অনুশীলনী বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি খুঁজে বের করো। নাম্বার 1, আবহবিকারের ইংরেজি প্রতিশব্দ ওয়েদারিং কথাটি প্রথম উল্লেখ করেন G.K. Gilbert, Alfred Wegener, Williams Morris না কোবার? এটার উত্তর করবে তোমরা সবাই option A, G.K. Gilbert. Number 2, যান্ত্রিক আবহবিকার সর্বাধিক লক্ষ্য করা যায় ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে, না উষ্ণ মরু অঞ্চলে, না মেরুদেশীয় অঞ্চলে, না ভূমধ্যসাগরীয় অঞ্চলে? এটার উত্তর করবে অপশন এ, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে। নাম্বার 3, রাসায়নিক আবহবিকার সর্বাধিক লক্ষ্য করা যায় অপশন এ, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে, উষ্ণ মরু হল অঞ্চলে, না মেরুদেশীয় অঞ্চলে? এটার উত্তর হবে অপশন এ, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে। অপশন কত বললাম? এটার অপশন হলো এ। তারপরে নাম্বার 4, যে প্রক্রিয়া যান্ত্রিক আবহবিকার প্রকারভেদ নয় তা হলো স্বল্পমোচন, না অঙ্গার যোজন, না তুহিন খণ্ডীভবন, না সিটিং? এটার উত্তর হবে অপশন ডি, সিটিং। নাম্বার 5, জল জমে বরফে পরিণত হলে আয়তন বাড়ে। অপশন এ 8%, 10%, 7%, 5%। এটার উত্তর হবে অপশন এ, 8%। তারপরে নাম্বার 6, স্বল্পমোচন আবহবিকার বেশি দেখা যায় বেসাল্ট, ডায়োরাইট, গ্রানাইট না বেলে পাথর? উত্তর হবে অপশন সি, গ্রানাইট। নাম্বার 7, জৈবিক আবহবিকারে গুরুত্ব বেশি ইঁদুর, সাপ, ব্যাঙ না মাছ? উত্তর হবে ব্যাঙ। নাম্বার 8, জলযোজন অধিক কার্যকরী ক্যালসিয়াম সালফেট, হেমাটাইট, লিমোনাইট না চুনা পাথরে? অ্যান্সার হবে অপশন বি, হেমাটাইট। নাম্বার 9, শিলায় ক্ষয়ীভবন পদার্থের স্থানান্তরকে বলে নগ্নিভবন, আবহবিকার, ঘনীভবন না পুঞ্জিত ক্ষয়? এটার উত্তর হবে অপশন ডি, পুঞ্জিত ক্ষয়। এবার নাম্বার 10, যান্ত্রিক আবহবিকারে শিলায় খনিজের পরিবর্তন ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, জৈব পরিবর্তন না কোনোটি নয়? এটার উত্তর হবে অপশন এ, ভৌত পরিবর্তন। কি বললাম? অপশন এ বললাম। নাম্বার 11, পুঞ্জিত ক্ষয়ের ক্ষেত্রে প্রধান শক্তি হল ময়ীভাবক আলোড়ন, মাধ্যাকর্ষণ, গিরিজনী আলোড়ন না সমান্তরাল পশ্চাৎ প্রসরণ? এটার উত্তর হবে অপশন ডি, সমান্তরাল পশ্চাৎ প্রসরণ। তারপরে নাম্বার 12, অক্সিজেনের প্রভাবে সংঘটিত রাসায়নিক আবহবিকারকে বলে অঙ্গারযোজন, হাইড্রোলিসিস, জারণ না দ্রবণ? উত্তর হবে অপশন সি, জারণ। নাম্বার 13, বিষম প্রকৃতির সিলিকট খনিজ দ্বারা গঠিত শিলায় যে আবহবিকার হয় শল্কমোচন, হাইড্রেশন, ক্ষুদ্রকণা বিসরণ, প্রস্তরচায়ী খণ্ডীভবন। এটার উত্তর হবে অপশন ডি, প্রস্তরচায়ী খণ্ডীভবন। নাম্বার 14, মহাদেব পর্বতের বেলে পাথরের ভাঙনের জন্য দায়ী আবহবিকারটি হল তুষার কিলট, ডার্ক কেকিং না বোল্ডার ক্লিভিং না শল্কমোচন? এটার উত্তর হবে অপশন এ, তুষার কিলক। নাম্বার 15, ধৌতকরণ প্রক্রিয়া মাটির কণাসমূহ যে স্তরে সজ্জিত হয় তা হলো জনশিলা স্তর, এলুভিয়েশন না এলুভিয়েশন স্তর না কোনোটাই নয়? অ্যান্সার হবে অপশন সি, ইলুভিয়েশন স্তর। তারপরে নাম্বার 16, আবহবিকার প্রক্রিয়ায় প্রধান চালিকা শক্তি হল নদীর স্রোত, আবহাওয়ার উপাদান। উত্তর হবে বি, আবহাওয়ার উপাদান। এবার নাম্বার 17 নাম্বার প্রশ্ন কি লেখা আছে? শব্দ সহযোগে সংগঠিত হওয়া আবহবিকারের প্রক্রিয়াটি হল শল্কমোচন, ক্ষুদ্রকণা বিসরণ, অঙ্গারযোজন না হাইড্রেশন। উত্তর হবে শল্কমোচন। নাম্বার 18, অঙ্গারযোজনে সাহায্য করে carbon dioxide, oxygen, ozone, hydrogen. Answer হবে option A, carbon dioxide. Number 19, তুষার আবহবিকারের ফলে সৃষ্টি হয় নুড়িক্ষেত্র, দাবানল, খাত ক্ষয়, বরফ ক্ষেত্র। উত্তর হবে অপশন এ, নুড়ি ক্ষেত্র। নাম্বার 20, যে পদ্ধতিতে মৃত্তিকা সংরক্ষণ করা যায় খনিজ আহরণ, বৃক্ষরোপণ, অট্টালিকা নির্মাণ না রাস্তা নির্মাণ? অ্যান্সার হবে বৃক্ষরোপণ, অপশন বি। নাম্বার 21, চুনাপাথর গঠিত অঞ্চলে যে ধরনের আবহবিকার বেশি কার্যকরী তা হলো আর্দ্র বিশ্লেষণ, জারণ, দ্রবণ না জলযোজন? অ্যান্সার হবে অপশন সি, দ্রবণ। নাম্বার 22, শীতল জলবায়ুযুক্ত অঞ্চলে এবং উঁচু পার্বত্য অঞ্চলে যে ধরনের আবহবিকার বেশি দেখা যায় তা হলো তুহিন খণ্ডীভবন, ক্ষুদ্রকণা বিসরণ। অ্যান্সার হবে অপশন এ, তুহিন খণ্ডীভবন।
এবার নাম্বার 23, বৃষ্টি জলের মাধ্যমে রেগোলিথের অপরের খনিজ পদার্থগুলি নিচে চলে যাওয়ার প্রক্রিয়াকে বলে এলুভিয়েশন না ইলুভিয়েশন? অ্যান্সার হবে বি, ইলুভিয়েশন। কত নাম্বার বললাম? এটা বি নাম্বার হবে, 23-এর বি নাম্বার। এবার আমরা শূন্য স্থান করব, যেটা বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানে 1 থেকে মোট 12টি প্রশ্ন আছে। প্রশ্নগুলি উত্তর আমরা প্রশ্ন উত্তর অনুযায়ী ডিজিটাল ভার্সনে পরপর করব। তাহলে শূন্য স্থান পূরণ করো। নাম্বার 1, দেশ শিলাগঠিত পাহাড়গুলির মাথা গোলাকৃতি হয়, উত্তর হবে আবহবিকার। নাম্বার 2, নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ আবহবিকারের প্রাধান্য বেশি, অ্যান্সার হবে রাসায়নিক। নাম্বার 3, মৃত্তিকা মধ্যস্থ জৈব পদার্থকে বলে ড্যাশ, অ্যান্সার হবে হিউমাস। নাম্বার 4, মাটি ক্ষয়ের সূত্রটি হলো ড্যাশ, অ্যান্সার হবে ক্ষয় ইকুয়াল টু ঘনত্ব গুণ গতি গুণ সময়। নাম্বার 5, মাটির কণার আকারকে ড্যাশ বলে, অ্যান্সার হবে বুনট বলে। নাম্বার 6, বৃক্ষরোপণ মাটির ক্ষয়কে ড্যাশ করে, অ্যান্সার করবে হবে কমায়। নাম্বার 7, একর প্রতি জমিতে এত প্রজাতির প্রাণী প্রায় ড্যাশ টন মাটি স্থানান্তর করে, অ্যান্সার হবে 5 টন। নাম্বার 8, আবহবিকার ও ক্ষয়ীভবনের সম্মিলিত পদ্ধতিটি হলো ড্যাশ, অ্যান্সার হবে বহিঃশক্তি প্রক্রিয়া। নাম্বার 9, তুহিন খণ্ডীকরণের পদ্ধতিটি দেখা যায় ড্যাশ, অ্যান্সার হবে হিমাঞ্চলে। কি বললাম? নাম্বার 10, আবহবিকার তুলনায় ক্ষয়ীভবনের প্রতি ড্যাশ, অ্যান্সার হবে ধীর। নাম্বার 11, শিলার খনিজের সাথে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়াকে ড্যাশ বলে, অ্যান্সার হবে জারণ বলে। নাম্বার 12, উষ্ণ আর্দ্র জলবায়ুতে ড্যাশ আবহবিকার বেশি হয়, অ্যান্সার হবে রাসায়নিক আবহবিকার বেশি হয়। তাহলে আমরা শূন্যস্থান এখানে 1 থেকে মোট কয়টি 12টি শূন্যস্থান করলাম। এবার আমরা শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো, শুদ্ধ অশুদ্ধ আমরা এবার করব। শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো। নাম্বার 1, অভিকর্ষজ বল পুঞ্জিত ক্ষয়ের একটি অন্যতম কারণ, অ্যান্সার হবে শুদ্ধ। নাম্বার 2, জৈব আবহবিকারে কেবল শিলায় ভৌত পরিবর্তন ঘটে, এটা অশুদ্ধ। নাম্বার 3, রেগোলিথ মাটি সৃষ্টির অন্যতম উপাদান, শুদ্ধ। নাম্বার 4, পেঁয়াজের খোসার মতো আবহবিকার হয় ক্ষুদ্রকণা বিসরণে, এটা হবে অশুদ্ধ। তারপরে নাম্বার 5, শল্কমোচন এক ধরনের রাসায়নিক আবহবিকার, অ্যান্সার হবে অশুদ্ধ। নাম্বার 6, রাসায়নিক আবহবিকারের শিলায় খনিজগুলির আকার, আয়তন ও রঙের পরিবর্তন হয়, শুদ্ধ। নাম্বার 7, পেডোজেনেসিস হলো মাটি ক্ষয়ের একটি প্রক্রিয়া, অশুদ্ধ। নাম্বার 8, কোনো একটি মাটির পরিলেখে একটি হরাইজন থাকে, অশুদ্ধ।
নাম্বার 9, মাটির ক্ষয়ে মাটির উর্বরতা নষ্ট হয়, শুদ্ধ। নাম্বার 10, মাটির এলুভিয়েশন ও ইলুভিয়েশন একই প্রক্রিয়ায় ভিন্ন রূপ, শুদ্ধ। নাম্বার 11, জল যোজনের আদর্শ আবহবিকার ক্ষেত্র তৈরি হয় অম্ল দ্বারা, অশুদ্ধ। নাম্বার 12, অঙ্গারযোজন প্রক্রিয়ায় শিলায় মরচে পড়ে, অশুদ্ধ। নাম্বার 13, আবহবিকারে একটি গুরুত্বপূর্ণ ফল হল মৃত্তিকা সৃষ্টি, শুদ্ধ। নাম্বার 14, নদ বিভবনের ফলে শিলাস্তর উন্মুক্ত হয়ে পড়ে, শুদ্ধ। নাম্বার 15, মৃত্তিকা ক্ষয়ের একটি মনুষ্যসৃষ্ট কারণ হল জল প্রবাহ, শুদ্ধ। এবার আমরা স্তম্ভ মেলা, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। তাহলে দেখো বাম স্তম্ভ ক্ষুদ্র কণা বিসরণ, এটার তোমরা করবে যে সি নাম্বার অপশন কি সি, যান্ত্রিক আবহবিকার। নাম্বার 2, গ্রানাইট শিলা, এটা পাহাড়গুড়ির মাথা গোলাকার। নাম্বার 3, স্বল্পমোচন, এটা করবে গ্রানাইট শিলায় বেশি হয়। নাম্বার 4, এলুভিয়েশন, এটার উত্তর হবে মাটির কাদার নিম্ন গমন। এবার আমরা একটি বা দুটি শব্দে উত্তর দাও, 1 থেকে মোট 12টি প্রশ্ন করব আগের মতোই একদম প্রশ্ন উত্তর সহকারে। চালু করি। প্রথম প্রশ্ন, একটি বা দুটি শব্দে উত্তর দাও। নাম্বার 1, আবহবিকারের মূল উপাদান কি? অ্যান্সার হবে পানি। নাম্বার 2, পেট কি? মৃত্তিকা ঘাটকে পেট বলা হয়। নাম্বার 3, রেগোলিথ কি? ভাঙা শিলা। নাম্বার 4, অঙ্গারযোজনের মূল উপাদান কি? অ্যান্সার হবে কার্বন। নাম্বার 5, কোন জলবায়ুতে রাসায়নিক আবহবিকার বেশি হয়? অ্যান্সার হবে উষ্ণ আর্দ্র। নাম্বার 10, স্বল্পমোচন কোন ধরনের যান্ত্রিক আবহবিকার? অ্যান্সার হবে তাপীয় আবহবিকার। এবার নাম্বার 7, জারণ প্রক্রিয়ায় কোন গ্যাসীয় উপাদান প্রয়োজন হয়? উত্তর হবে অক্সিজেন। নাম্বার 8, যে প্রক্রিয়ার মাধ্যমে হিউমাস তৈরি হয় তাকে কি বলে? অ্যান্সার হবে জৈব পচন। দ্রবণে শিলার কোন ধরনের পরিবর্তন ঘটে? উত্তর হবে রাসায়নিক। নাম্বার 10, হরাইজন কাকে বলে? অ্যান্সার বলা হয় মৃত্তিকা স্তরকে। শস্যের দ্বারা জমি কি বলে? অ্যান্সার হবে আবাদি জমি। জল যোজনের বিপরীত প্রক্রিয়া কি? বিপরীত প্রক্রিয়া হল জল বিভাজন। 12 নম্বর প্রশ্ন করলাম। তাহলে আমরা দেখো এখানে যে 1 থেকে মোট 12টি প্রশ্ন উত্তর পরপর করলাম। এবার আমরা বিভাগ যেটা সংক্ষিপ্ত উত্তর ধর্মী প্রশ্ন। সংক্ষিপ্ত কি বললাম? উত্তরধর্মী প্রশ্ন। 1 থেকে মোট এখানে প্রশ্ন আছে, 1 থেকে মোট 18টি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। কয়টি প্রশ্নের উত্তর? 1 থেকে 18 নম্বর অবধি। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হলো 2। নাম্বার 1, পুঞ্জিত ক্ষয় কাকে বলে? উত্তর, যখন ক্ষয় প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে জমে হয়ে জমা হয়ে বড় পরিবর্তন আনে তাকে পুঞ্জিত ক্ষয় বলে। নাম্বার 2, আবহবিকার কাকে বলে? পাথরের উপর প্রকৃতির উপাদান দ্বারা রাসায়নিক ও ভৌত পরিবর্তনের প্রক্রিয়াকে আবহবিকার বলে। নাম্বার 3, চাদর ক্ষয় কাকে বলে? বৃষ্টির পানি দ্বারা ভূমির অপরের স্তর সমভাবে ক্ষয়প্রাপ্ত হলে তাকে চাদর ক্ষয় বলে। নাম্বার 4, মৃত্তিকা ক্ষয়ের সূত্রটি লেখো। অ্যান্সার হবে মৃত্তিকা ক্ষয় আর প্লাস আর গুণ কে গুণ LS গুণ সি গুণ পি। নাম্বার 5, বোল্ডার ক্লিভিং কি? বড় পাথরের খণ্ড ছোট ছোট টুকরোয় ভেঙে যাওয়াকে বোল্ডার ক্লিভিং বলে। নাম্বার 6, সমোন্নতি শস্যায়ন কাকে বলে? একই জমিতে একই উচ্চতায় পর্যায়ক্রমে বিভিন্ন শস্য চাষ করাকে সমোন্নতি শস্যায়ন বলে। নাম্বার 7, ক্ষুদ্রকণা বিসরণে শব্দ সৃষ্টি হয় কেন? ক্ষুদ্রকণা সংঘর্ষে শব্দ তরঙ্গ সৃষ্টি হয়, তাই শব্দ শোনা যায়। নাম্বার 8, ফালি চাষ বা স্ট্রিপ ক্রপিং কি? ফসল বা পানিত জমিতে পতিত জমিতে পালাক্রমে রেখে সমান্তরালভাবে চাষ করাকে ফালি চাষ বলে। নাম্বার 9, ধাপ চাষ কি? পাহাড়ি ঢালে ধাপে ধাপে সমতলে জমি তৈরি করে চাষ করাকে ধাপ চাষ বলে। মালচিং কি? মাটি ঢেকে রাখার জন্য খড়, পাতা বা প্লাস্টিক বিছিয়ে দেওয়ার প্রক্রিয়াকে মালচিং বলে। নাম্বার 11, খাপ ক্ষয় কি? বৃষ্টির পানির সরু ধারা মাটি ক্ষয় করে ক্ষুদ্র খাত সৃষ্টি করলে তা খাত ক্ষয়। নাম্বার 12, নালী ক্ষয় কি? খাপ ক্ষয়ের চেয়ে গভীর ও বিস্তৃত ক্ষয় হলে তাকে নালী ক্ষয় বলে। নাম্বার 13, রেভাইন বলতে কি বোঝো? উত্তর, নালী ক্ষয়ের ফলে সৃষ্ট বড় গভীর ও চওড়া খাতকে রেভাইন বলে। নাম্বার রিল ক্ষয় বলতে কি বোঝায়? অ্যান্সার, মাটির ওপর সরু দাগ যা ক্ষয়রেখা তৈরি হলে তাকে রিল ক্ষয় বলা হয়। আবহবিকার কাকে বলে? পুনরুক্ত প্রশ্ন, এটা এর আগে আমরা করেছি, 2 নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে। নাম্বার 16, টর ভূমিরূপ কি? পাথরের ওপর আবহবিকার ও ক্ষয়ে সৃষ্ট অসমান খণ্ডিত শৈল গঠন হল টর ভূমিরূপ। নাম্বার 17, শস্যাবর্তন কিভাবে ভূমিক্ষয় রোধ করে? শস্য পরিবর্তনে মাটির পুষ্টি ও কাঠামো বজায় থাকে, ক্ষয় কম হয়। নাম্বার 18, বদ ভূমিরূপ কাকে বলে? নদীর দ্বারা মৃত্তিকা জমে তৈরি হওয়া সমতল নিম্নভূমিকে বদ ভূমিরূপ বলা হয়।
তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম বিভাগ গয়ের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এর 18 নম্বর অবধি প্রশ্নের সমাধান আমরা করলাম। এখান থেকে বিভাগ ঘ আর ঙ বাকি থাকবে। তাহলে এই ভিডিওতে আমরা এই অবধি 18 নম্বর প্রশ্ন বধ ভূমিরূপ কাকে বলে এই অবধি হলো। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। আর একটা কথা তোমাদের আমি প্রথমে বলেছি, যারা এর আগের অনুশীলনীগুলো পাওনি, ডেসক্রিপশনে প্লেলিস্টে সম্পূর্ণ প্লেলিস্ট দেওয়া আছে ক্লাস 9-এর অনুশীলনী, ওই প্লেলিস্ট থেকে খুঁজে খুঁজে প্রতিটি সাবজেক্টের অনুশীলনী তোমরা পেয়ে যাবে। তাহলে ধন্যবাদ।